কথা আপনি দেখবেন, মসজিদ কমিটির অনেক বড় বড় সভাপতি আছে, আছে না? ঢাকার একটা মসজিদ আছে যেখানে নামাজ পড়ায় আল্লামা শামসুল আলম হেলালি সাহেব। ওনার মসজিদের ইমাম বা মুয়াজ্জিন সাহেব যদি ছুটি নিতে হয়, কমিটি থেকে ছুটি নেয় না, ছুটি নেয় খতিব থেকে। ভালো না খারাপ? কেন? আমি জিজ্ঞেস করলাম কেমনে? কয়, ইমাম যার কাছ থেকে ছুটি নেবে, তাকে ইমামের বদলে নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে। এখন ইমাম চলে যাওয়ার পরে যদি উনি নামাজ পড়াইতে না পারে, তাহলে ওনাকে ছুটি কেন নিবে ইমাম? যিনি পড়াইতে পারবে ওনাকে ছুটি নিবে। আমাদের মসজিদগুলোতে অসংখ্য দায়িত্ববান সভাপতি, সেক্রেটারি আছে। ইগো বাদ দিতে হবে, ইগো, অহংকার বাদ দিয়ে ইমাম সাহেব হুজুরের কাছে এসে বলতে হবে, "হুজুর, আমি তো অনেক বড় ব্যাংকার, আমি অনেক বড় পিএইচডি হোল্ডার, কিন্তু সূরা ফাতিহা, আলহামদু যে বলতে হয়, এটাকে আমি আলহামদু বলে বলে প্রতিদিন ইমান হারাই, আমাকে একটু শুদ্ধ করে শিখিয়ে দেন।" দরকার আছে না নাই বলেন না?